আই আল্লাহ, এই সামনে এসে দেখাবে ভিডিও। আমার মনে হইতেছে কি জানেন, কেউ অনেক খুশি হয়েছে, ও নিজে আমাকে সাজিয়েছে, ও এখন নিজে হাসতেছে, আপনারা দেখতে। হ্যালো এভরিওয়ান, সো আজকে অ্যাগেইন আমার হাজবেন্ড আমাকে হচ্ছে মেকআপ করে দিবে। আজকে কিন্তু ওকে আমি কিছুই বলবো না, ও একা একা সব মেকআপ করবে, ঠিক আছে? মানে আগে যেভাবে করছিল, সো ওইটা হচ্ছে গিয়ে ফলো করবে, ওর নিজের টিউটোরিয়াল নিজে দেখে দেখে আজকে মেকআপ করবে, ঠিক আছে? ওকে ওকে, শুরু করো।
ওকে।
মানে এই প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে আমাকে সাজাবে, ঠিক আছে? আমি এগুলো হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল রেখে দিছি, প্রোডাক্টস হচ্ছে গিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমাকে সাজাবে, আমি এখন কিছুই বলবো না, ঠিক আছে? প্রথমে তো বলেই দিছি এর জন্য। ওকে দাও, শুরু করো। গাইস, ও হচ্ছে গিয়ে হাত ধুইতে গেছে ওয়াশরুমে। বাবা, আমার জামাই মানে খুব ভালো, এটা খুব ভালো জিনিস, মানে বুঝে আসলে মেকআপ প্রোডাক্টস কারো স্কিনে দেওয়ার আগে আগে হচ্ছে নিজের হাত নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। সো এটা কিন্তু মানে 10 অন 10, আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা, যাকে এটা সে বুঝতে পারছে। ওকে, এখন হচ্ছে আমি একটু ইয়ারিংস পরে নিচ্ছি, মনে হচ্ছে যে কানটা হচ্ছে খালি খালি লাগতেছে, এই জন্য এই যে এটা এটা আমার অনেক পছন্দের, বাট সাইজে এত বড় এই জন্য পরা হয় না। দাও, প্রথমে কি দিবা বলো তো? এটা দিতেছি, এরকম দেখাও সামনে না। আচ্ছা আচ্ছা, প্রথমে হচ্ছে ময়শ্চারাইজার লাগাচ্ছি আমাকে, ঠিক আছে? দাও, ঢাকনাটা রাখো, ঢাকনাটা রাখা দাও। কিভাবে ব্লেন্ড করবে, কিভাবে কি করবে আমি কোনো কিছুই বলবো না, ঠিক আছে? ও একা একা করুক, সমস্যা নেই। আমি কিন্তু কারো কাছে কখনো মেকআপ করি না, বুঝছো? তুমি অনেক লাকি, আমি যার কাছে মেকআপ করি সে অনেক লাকি, বুঝছো? তাও আবার মানে উইদাউট সার্টিফাইড সে হচ্ছে মেকআপ আর্টিস্ট, ঠিক আছে? আমি তার কাছে মেকআপ করতেছি, ভাই কি লেভেলের লাকি he is. আর আমার কিন্তু অনেক হচ্ছে এই যে দাগ আছে। বাহ সুন্দর, স্মেলটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? কি কি
এটা কি?
দেখা যায় নাই, না করো।
ওর মাস্কারা
আমি কিন্তু সিরিয়াল ওয়াইজ রাখছি, দেখ সিরিয়ালে কি আছে বলো, ওইটার পরে কি, যেটা কি জিনিসটা?
কই রে? এটা না, এটা কই লাগায়?
হ্যাঁ এটাই তো সিরিয়ালে তো রাখছি আমি। এটা আইব্রো পমেড, ওই যে ব্রাশ আইব্রো আর্ট করো ঠিক ইয়া যেরকম সিরিয়াল মতো রাখছি, তাও তুমি কেন জিজ্ঞাসা করতেছো আমাকে? করো সুন্দর করে করো ভাই, যে এই পাশটা দিয়ে হচ্ছে লাগাবা, ভাই একটু দেখা দেন, মানে ছেলে মানুষ তো বুঝেন না। এটা একটু আঁচড়াই বুঝছো, আর এটা যে লাগাবা, যদি একটু শুকায় শুকায় গেছে হালকা, কিন্তু আমি এটাতে ডিউ ইয়া দিব না, তো ও হচ্ছে বেশি ইয়া করে ফেলবে। এই যে আঁচড়াই দিতেছে আমাকে, ও মা গো আসতে গুতা লাগে, খোঁচা লাগতেছে। ভালো করেই করো, নেও এই সামনে এসে দেখাও এটা বেরি করে, এটা না, এটা দেখাও। হ্যাঁ
ভিডিও করে আপনার
সরি আপুদেরকে। ব্রাশ ধরতেও পারে না ভাই, কি কমু, ব্রাশ বলে এমনি ধরে, এভাবে নাই ধর ব্রাশটা ধরে। আচ্ছা থাক ভাই, শিখান যাবো না আজকে, কিছু কমু না। আরো বেশি করে দাও, কারণ হচ্ছে আমি বললাম না। আচ্ছা আমি একটু দেখাই দিই, ওনার প্রোডাক্ট নিতেই পারতেছে না। দেখো এই যে না, এরকম এরকম লম্বা লম্বা প্রোডাক্ট নিবা, এরকম এরকম নিবা, আবার এই লম্বা লম্বা ভাবে লাগাবা, বুঝতে পারছো? এই অ্যাঙ্গেলটা হচ্ছে এরকম হবে, তাহলে হচ্ছে লাগবে। হ্যাঁ ওইসে এইভাবে দাও। হ্যাঁ এবার দেখছো লাগতেছে।
ওকে, ঠিক আছে নাকি তুমি দেখো। ওমা বাবারে, আসতে, এটা অনেক লাগে। কি মনে হয়, ঠিক আছে? তুমি বলো, আমি কি এভাবে করি? আমি ভাই কিছু বলবো না, তোমার যেটা মন চাই করতে থাকো। না ঠিক আছে, ওইটা করছে, ঠিক আছে। এই যে আইব্রো আর্ট করছে। এবার দেখো সিরিয়ালে কি আছে তুমি দেখো। হ্যাঁ, এটা কি বলো তো, লেখা আছে, তুমি দেখো। এদিকে এসো, এদিকে আনো, কি লেখা দেখো তো, এই যে এটা কি লেখা, এই যে প্রাইমার।
প্রাইমার।
হ্যাঁ, এটা কিন্তু অল্প দিতে হয়, একটু বলে দিলাম। ওই যে আরেকবার দিছিল না, হ্যাঁ এরকম হয়েছে। এবার ব্লেন্ড করে দাও। ভাই এটা যদি আমি না বলি, এক গাদা দিয়ে দিব, তারপর আমার প্রাইমার উদে নষ্ট হইব। তার চেয়ে বরং বইলা দিই। আমি অনেক উল্টোপাল্টা কথা বলতেছি অনেক। আরেকটা জিনিস তোমাকে দিতে বইলা গেছি, ওটা দিলে ভালো হতো, দাঁড়া দিচ্ছি। শেষ লাগানো? ওকে দাঁড়া, একটা জিনিস দিচ্ছি, ওকে দিতে ভুলে গেছিলাম, যেহেতু আমার স্পট আছে। এদিকে আসো। এই যে এই কালারটা আছে, যে ডার্ক কালারটা, এটা অল্প নিয়ে নিয়ে যেখানে আমার দাগ আছে, এই যে এখানে এখানে, এই যে টপ, এরকম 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 এরকম।
কেন? আঙুল দিয়ে।
শুধু, হ্যাঁ শুধু যে জায়গায় দাগ আছে ওই জায়গায় দিবা। হুম হুম, এই যেখানে একটা আছে। হুম হুম হুম, এরকম আঙুল দিয়ে করে দাও ব্লেন্ড টেন্ড। হ্যাঁ গুড, ও সেই পারফেক্ট। হ্যাঁ এই দেখো নাকের দুই চিপা আমার সবসময় লাল হয়ে থাকে এই সাইডটাতে। হ্যাঁ হয়েছে, আর লাগবে না। এবার চোখের নিচে একটু দাও, তোমার এখানে দাগ ছিল, এই যে চোখের নিচে এই দিকটাতে, আবার চোখের ভিতরে দিয়ে দিও না। চোখের নিচে বলতে একদম এদিক লাগে। ভাই আমি তো তোমার সব বইলে দিতেছি। এটা ব্লেন্ড করবা না এরকম, ট্যাপ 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 ট্যাপ। হ্যাঁ, ফাউন্ডেশন কনসিলার লাগানোর ক্ষেত্রে কোনো সময় হচ্ছে দলাদলি করবা না, বুঝছো? এরকম ট্যাপ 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 করবা। হ্যাঁ হইছে, রাখো এটা। এবার দেখো সিরিয়ালে কোনটা আছে ওইটা নাও। গাইস ও যেইভাবে ব্লেন্ড করতেছে ওইভাবে রাখবো আমি, আমি আর কোনো কিছু করবো না এক্সট্রা। ওকে হ্যাঁ দেখাও, এই যে এবার হচ্ছে ফাউন্ডেশন দিবে, দাও খুলো। এটা মনে এভাবে বের হবে না, এটা খুলে নাও।
হুম
হুম হুম
হুম
হুম,
হুম
বাহ, কোথায় কোথায় দিতে হয় এটাও জানো?
হুম।
গুড, ভেরি গুড, ঠিক আছে রাখো। এবার ওই যে পাফ রাখছি বলছিলাম ওটাতে ব্লেন্ড করতে, দেখো আমি কিছু বলি না ওকে কোথায় কোথায় লাগাইতে হবে, প্রথমে কিন্তু লাগাই ফেলছি সুন্দরভাবে। প্রথমে এক সাইড ব্লেন্ড করবা, হ্যাঁ এক সাইড, বা দূরে দিয়ে দিও না। আই ভাই আমি বারবার করে বলছিলাম দূর উপরে দিও না, কি করছো এটা তুমি? করো করো করো, আল্লাহ। দূর উপরে করছে গাইস, কিন্তু চোখের উপরে করে নাই। আর এই পাশে কিন্তু নাক ফুল আছে যাতে দেখা না পাই।
আচ্ছা, কি করতেছে? আল্লাহ। গাইস, আমার মনে হইতেছে কি জানেন, কেউ মানে ঘুষি মারতেছে। চোখের উপরে দেয় না, দেখছো? আস্তে করো ভাই, ব্যথা ভাই। আল্লাহ, এই মানে এত স্পিডে করতেছে, মনে হচ্ছে ইচ্ছে করে করতেছো। ভালো করে করো, কেমন লাগতেছে দেখতে দেখো।
কি মাপা?
আল্লাহ, ক্রিম আপা। হ্যাঁ, চোখের উপরে করো। এই জন্য তো বলি বেশি বেশি আমার মেকআপ ভিডিওগুলো দেখো, তাহলে আর এরকম হইব না, বুঝছো? বৃষ্টি হচ্ছে বাইরে। ওকে, এবার তো আবার সিরিয়ালে কি আছে দেখো তো। হ্যাঁ, এটা কি বলবো, লেখা আছে কিন্তু। হ্যাঁ, কনসিলার। কনসিলার তো কিভাবে দেয় বলছিলাম না একবার? দেও, আমি কিছু কমু না। গাইস, আমি কিছু বলবো না, ওর ওর মতো করে। দাও। নাকে দাও, নাকে যে লম্বা করে দিতে বলছিলাম, হ্যাঁ। আর এই যে নিচে দিতে নিচে দিতে হয়, এই যে চোখের এই জায়গাটাতে একদম নিচে বরাবর থুতনি একটু দাও। হ্যাঁ, যাই হোক, মানে এগুলো ভালোই করছে, জাস্ট এটা হচ্ছে গালে দিয়ে ফেলছে। হ্যাঁ, এবার যেটা দিয়ে ব্লেন্ড করো, যেখানে বসাইছো ওইখানে ব্লেন্ড করো। আবার লাস্টে ব্লু করে দিই, বুঝছো? কিন্তু ব্লু হাতে করে দিচ্ছে একদম ফাউন্ডেশন দিয়ে। আচ্ছা, পুরো কপাল ব্লেন্ড করে ফেলতেছে, বুঝতে পারছেন? বুঝছে? ও বাবা রে, ও রে বাবা রে। গাইস, যাদের হচ্ছে গিয়ে ব্লেন্ড করতে অনেক বেশি মানে বোরিং লাগে, ধৈর্য কম, ঠিক আছে, তারা ওরে ডাক দিয়েন, ওরা অনেক সুন্দর করে ব্লেন্ড করে দিবে। অনেক টাইম নিয়ে ব্লেন্ড করে, বুঝছেন? আমার নিজের এত ধৈর্য নেই, ও যেভাবে করতেছে। আল্লাহ, আর দুই একটা ব্যথা পাবেন, এটা কোনো সমস্যা নেই। মনে হবে আপনার মুখের মধ্যে কেউ ঘুষি মারতেছে। আমার কিন্তু ফাউন্ডেশন খাওয়াই দিছে, এই যে দাঁতের সাথে লাগিয়ে আছে। সো মোটামুটি ব্লেন্ড ভালোই করছে। দেখি মিররটা দাও তো একটু। এবার দেখো সিরিয়ালে কি আছে এটা, এটা কি বলো? ওয়াও গাইস, ব্লেন্ড অনেক সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে অনেক। এটা কি বলো, দেখাও।
পাউডার।
পাউডার, ফেস পাউডার, হ্যাঁ দাও, ফেস পাউডার দাও এবার। এই দেখো, এখানে নিতেছি, দেখো এইভাবে, হ্যাঁ। ওকে, এখন ফেস পাউডার দিচ্ছি। এই হ্যাঁ, এই হ্যাঁ, মুছে লাইতেছে ফাউন্ডেশন। গুড। দেখছেন আমার ভাই, আমার স্টুডেন্ট কিন্তু অনেক ভালো আছে, মানে ও হচ্ছে একবার বলে দিলে বুঝে। Very good, very good. Okay, ওকে শিখাইতে কিন্তু সময় লাগবে না। ওকে, ডান। এবার এক কাজ করো, রাখো। এবার দেখো সিরিয়াল কি আছে। আচ্ছা, আমরা আই মেকআপটা পরে করি, হ্যাঁ, আগে আমরা এটা শেষ করি। আচ্ছা, এটা ও বুঝবে না, আমি একটু বলে দিচ্ছি। এদিকে আনো, এদিকে আনো, খুলো এটা। এই যে এরকম, হ্যাঁ। প্রথমে হচ্ছে ব্লাশ দিবা। ব্লাশ কি কালার দিয়ে বলো তো? এই যে এখানে কি কালার লাগানো আছে? ব্লাশ, ব্লাশ কি কালার এটা? এটা না, এটা দাও, হালকা তো, এটা দাও। আচ্ছা, ব্লাশ হচ্ছে আমরা এটা দিচ্ছি, হ্যাঁ, পিঙ্ক কালার দাও। ব্লাশ কই এটা তো অবশ্যই তুমি জানো, অল্প করে নাও, গালে গালে না, হ্যাঁ এরকম যাবে, তুমি এরকম কেন আনতেছো? মানে এইরকম, হ্যাঁ, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ, হ্যাঁ, আরো বেশি, একটু বেশি বেশি, হ্যাঁ।
এটা নাও। আর একটু দাও, দেখাই যাচ্ছে না একদম। নিচে দিয়ে দাও। গাইস, আমার এই টিচার কি কই, আমার স্টুডেন্ট ব্লাশ দিতেই চাচ্ছে না, কিপটামি করতেছে অনেক। আর দিবা না? আর একটু দাও। হাইলাইটার দিলে কিন্তু কমে যাবে। বাহ, সুন্দরই হয়েছে। নাকে একটু দাও, নাকে নাকে একটু, থুতনিতে একটু। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। গাইস, সিরিয়াসলি ও এত সুন্দরভাবে করতে পারতেছে, এটা অনেক, আমি তো ভাবতেই পারি নাই। হাইলাইটার দিবা না? ওই যে ওইখানে হাইলাইটার আছে, আল্লাহ সব ফালা দিতেছে। ওইটার মধ্যে হাইলাইটারটা, এটাই, ওই যে যে প্যালেটটা দিলাম মাত্র, হ্যাঁ এটাই। ও জাস্ট মানে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে ব্রাশ, ওই যে ওই ব্রাশটা, এটা এটা দিয়ে এই যে মিক্স করে দাও, যে কোনো কালার দাও, মিক্স করে ধরো যে সবগুলো কালার বানায় নাও। হ্যাঁ ভাই, ওর বডি স্টাইল একটু দেখেন খালি, নাও করো, দেখেন <laughs> করো। হুম, হ্যাঁ, আরো নাও, হাইলাইটার নাও আরো। আজকে কিন্তু আমি অনেক কিছু বলে দিইনি, একা একাই করতেছে। হ্যাঁ, এরপর নাকি দিবা না? নাকি ডগায়। হ্যাঁ, থুতনিতে। বাহ বাবা, অনেক সুন্দর মেকআপ করছো আজকে। বুঝছে গাইস, যা করছে ভালোই করছে, খারাপ না। এখন হচ্ছে এটা নয় যে এটা বলো, আমার ড্রেসের সাথে আজকে কি কালার ভালো লাগবে চোখের উপর আইশ্যাডো? এদিকে আনো, এখানে আনো। গাইস, এই যে এটার সাথে ম্যাচিং করে আমাকে এখন দিবে আইশ্যাডো। বলো তো কোনটা ভালো লাগবে ড্রেসের সাথে? কি কালার ভালো লাগবে বলো, বলো। এই যে দেখো ড্রেসের কালার দেখো, কোনটা? লাল, লাল দিবা না? এই যে নীল কালার তোমার ড্রেস, তাহলে এটা মিক্স করে দাও, নাইলে হাত দিয়ে দাও এটা, তুমি ওরে পারবা না শুধু শুধু। প্রথমে লাল দিবা? আচ্ছা, তুমি তোমার মানে মনের মাধুরী মিশাই করো। গাইস, এখন হচ্ছে আমার আই মেকআপ করবে। দেখা যাইতেছে এই যে, আচ্ছা করো, কিছু বলবো না। পুরো চোখ লাল করবা? হ্যাঁ দাও। যাতে ফাঁকা না থাকে, যে ওই ফাঁকা রয়েছে দেখো, ওই যে নিচের দিকটাতে ফিল আপ করে দাও। ওই যে গাইস, এটা হচ্ছে আমার I look. Same ভাবে এটা করো। আচ্ছা, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে আমাকে লাল দিচ্ছে। এটা লাল হয়ে আছে কেন? এটা তো খয়েরি কালার, কিন্তু লাল লাগতেছে তাই না ক্যামেরায়? ক্যামেরায় হালকা লাগে সবকিছু। দুইটা এক হয়েছে দেখো। আমি কিভাবে দিই? ওকে গাইস, এটা হচ্ছে কি আমার I look, ঠিক আছে? রাখো এটা। আইলাইনার, ওই যে আইলাইনার। আইলাইনার দাও।
এটা ঠিক করতে না?
কোনটা? এটা? এটা একটা নিয়ে টিস্যু নাও, ঠিক করো, মুছে নাও। আমি কিন্তু বলি না এটা ঠিক করতে হবে, সেটা ঠিক করে দিচ্ছি আমি। এটা ঠিক করতে গিয়ে আবার মেকআপটা ফেলো না। এই এখানেও দিতে লাগছে, এই যে পাশে লাগছে একটু, এই যে এটা না, ফেস করে ঠিক করবে। আগে একটু টিস্যু উঠানো, এটা টিস্যু উঠাও।
হ্যাঁ, এবার ফেস পাউডার দিয়ে তারপর হচ্ছে ই করে দাও। ওকে, এই যে মুছে দিছে এটা। এখন ফেস পাউডার দিয়ে দাও, তাইলে হবে চোখের নিচে। ব্লাশটা কম লাগতেছে আমার কাছে, বুঝছো? আমি বললাম না ব্লাশ একটু বেশি করে দিতে হয়, মানে ব্লাশ দিই না এরকম লাগতেছে, বুঝছো? অলরেডি 14 মিনিট হয়ে গেছে, বাপরে বাপ। হইছে? হ্যাঁ, তুমি একটু ব্লাশ দাও তো বেশি করে। আচ্ছা, লাস্টে দিও, আগে আইলাইনার দাও। আইলাইনার দিয়ে আমরা তারপর আবার ব্লাশ দিব, হাইলাইটার দিব, ওকে? ঠিক আছে। আইলাইনার দেওয়ার সময় কথা বলতে হয় না। গাইস, তোমরা একটু দেখো আইলাইনারটা সুন্দর করে দাও একটু। এই যে ফাঁকা রয়ে গেছে, কালকে কিন্তু বলছিলাম এরকম টান দিয়ে দিবা সুন্দর, এক টানে সুন্দর করে, ওইভাবে দাও। ফাঁকা রয়ে গেছে, এই যে ফাঁকাগুলো রয়েছে দেখছো, এই ফাঁকাটা ফিল আপ করো। তোমাকে আর যাই করো না কেন, মানে বেস মেকআপ ভালোই করছো, কিন্তু I look তোমাকে ট্রেনিং দিতে হবে, বুঝছো? I look তোমাকে শিখাইতে হবে, আইলাইনার আইশ্যাডো এগুলো দেওয়া তোমাকে শিখাইতে হবে। অবশ্য অনেক মেয়েরাই আছে পারে না। কি করছে? থাক গাইস, যা করছে করছে, আমি কিছু বলবো না, থাক বাদ দাও। আচ্ছা নাও, ইয়া নাও, কি জানি বলে, ব্লাশটা একটু দাও, ওই যে সাদা প্যালেটটা নাও, সাদা, হ্যাঁ ব্লাশটা নাও, ব্লাশ আরো দাও বেশি করে, তোমার ব্লাশ দেখা যাচ্ছে না। গাইস, ও এমন আইলাইনার দিছে, আমি তো তাকাইতেই পারতেছি না। তুমি ব্লাশ নাও বেশি করে, লাগাও ব্লাশ, নাহলে ওই প্রথমে যেটা দিতে চাইছিলাম না গাঢ়, ওইটাই দাও। হ্যাঁ এটা দাও। আল্লাহ, এটা কি করলা? তাই বলে এরকম এরকম ব্লেন্ড করে, এরকম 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 ব্লেন্ড করো। আল্লাহ, আচ্ছা করো করো। ও my goodness, দেখি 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 দেখি, ইচ্ছা মতো লাগাইছে। আচ্ছা হইছে, আবার হাইলাইটার দাও, হইছে। আল্লাহ রে গাইস, আমার উপরে লেগে গেছে, আবার হাইলাইটার দাও। হ্যাঁ, ওরে বাবা রে, আল্লাহ ব্যথা বাড়াই দিছে পুরো আমার মুখটারে। হইছে হইছে, ইচ্ছা মতো হাইলাইটার লাগাইছে। হাইলাইটার, তারপরে নাকি একটু দিলা না, হইছে হইছে হইছে। হুম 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 এবার লিপস্টিক চয়েস করো যে কোনটা দিবা। যে লিপস্টিকটা দিব এটা আমার ভালো লাগবে বেশি। নাও, মাস্কারা দিলা না, মাস্কারা ওই যে ওই যে ওইটার মধ্যে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ, দাও। রাখতাছি, হ্যাঁ এইভাবে। দাও। ওকে, হইছে। গাইস, মাস্কারা দেওয়ার ডান। এবার চোখের নিচে একটু দিতে হবে, বুঝছো? চোখের নিচে না, এইভাবে ধরো অ্যাঙ্গেল, এই জায়গায় ধরবো ব্রাশ ধইরা এরকম, ঠিক আছে? এখানে ধরতে বলছি কিন্তু ব্রাশটা, হ্যাঁ এদিকে না, এই দিক থেকে ব্রাশ ধরো এইভাবে। আল্লাহ, এত সুন্দর মেকআপ গাইস দেখেন, আমি বলছি চোখের এইখানটাতে দিতেও দিছে কোথায়, চোখের সাথে লাগাই দিতে বলছিলাম নিচে। তুমি তো আমার আজকে ভূতনি সাজা দিলা। ওই দিনের সাজটাই তো ভালো ছিল। গাইস কি আর বলবো, সিরিয়াসলি ম্যান। দেখো এটা হচ্ছে নতুন মেকআপ লুক, তোমরা চাইলে এইভাবে করতে পারো, ওর কাছ থেকে শিখে নিও।
আচ্ছা, তুমি আমার কোন ভিডিওতে বা কবে আমার দেখছো এইভাবে মানে এইভাবে মেকআপ করতে? হ্যাঁ বলো। ওরে আস্তে আস্তে। গাইস, এই হচ্ছে কি আমার I look, ঠিক আছে? এবারে সেটিং স্প্রে নাও, শেক করো, শেক করো। হ্যাঁ, কি করবা?
আর কি করি?
আর কি করবা? কি করতে চাও? কি দিবা বলো?
ঠিক করে দিই।
ঠিক করে দিবা কেমনে? না, এটা দিয়ে করো না, এটা তো ইয়া হাইলাইটার ইয়া। থাক ভাই, তুমি যা করছো করছো, তোমার আর কিছু করার নেই। সেটিং স্প্রে নাও। হইছে, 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 হইছে। ওকে, আমরা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক সুন্দর করে দিবা লিপস্টিক। ওকে দাও। এইবার হচ্ছে ফাইনালি আমরা লিপস্টিক দিচ্ছি। সো দেখা যাক লিপস্টিকটা কিভাবে দেয়। বইসা দিছে। <laughs> ভয় পায়। দাও দাও, সুন্দর করে দাও। কালারটা কিন্তু সুন্দর। দাও, ভয় পেও না প্রিয়, দাও। গাইস, কিছু বলার নাই, তোমরাই বলো। কি শেষ নাকি?
আর ই আছে না?
আর এইদিকে দিবা না, দাও। কি আছে না?
ওই যে সাইড উপর।
হ্যাঁ দাও, তুমি দাও, তুমি দাও, সুন্দর করে দাও। ডান হইছে? তুমি বলো হইছে না? আর কি করবা তাইলে? আর কিছু বাকি আছে? গাইস, ও নিজে আমাকে সাজিয়ে দিচ্ছে, ও এখন নিজে হাসতেছে। আপনারা যদি দেখতে পান ভাই, বাই the by, ওই ক্যামেরার সামনে আসবে না, ঠিক আছে? এই জন্য আমি দেখাতে পারতেছি না। আমি এই হচ্ছে কি আমার ফাইনাল লুক, ঠিক আছে? এখন আপনারা হচ্ছে কমেন্ট করে জানান কেমন হয়েছে, আমার জামাই কেমন মেকআপ করছে। যাক, আমার কাছে অনেক ভালো লাগছে, ও এত কষ্ট করে দিছে, বিশেষ করে বেস মেকআপটা সুন্দরই হয়েছে। হ্যাঁ, এখন ছেলে মানুষ তো আসলে এগুলো সুন্দরভাবে করতে পারে নাই, ও নিজেই হাসতেছে এগুলো দেখা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমরা পার্ট 3 নিয়ে আসবো, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট 2, আমরা পার্ট 3 নিয়ে আসবো। So this is my final look. <laughs>